আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। এবার পদত্যাগের ইঙ্গিত দিলেন কোণঠাসা পাক প্রধানমন্ত্রী। নিজেদের প্রতিরক্ষা বাজেট বাড়াচ্ছে চীন। ইরানের সেনাবাহিনীতে যুক্ত হচ্ছে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্রবাহী ড্রোন। মিয়ানমারের জান্তার বিরুদ্ধে এবার কূটনৈতিকদের বিদ্রোহ। ইরানের আকাশে আর্মেনিয়ার বিমান নিখোঁজের দাবি প্রত্যাখ্যান। এবং সর্বশেষে জানিয়ে দেব আইইডি বিস্ফোরণে কেঁপে উঠল ভারতের ঝাড়খণ্ড। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। পদত্যাগের ইঙ্গিত দিলেন কোণঠাসা পাক প্রধানমন্ত্রী। ক্রমশ কোণঠাসা হতে হতে দেওয়ালে ঠেকে গিয়েছে পিঠ। এই পরিস্থিতিতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে আবেগপ্রবণ হয়ে দাঁড়ালেন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান। শনিবারের আস্থা ভোটে হেরে গেলে মসনদ ছেড়ে দেবেন। খোলাখুলি নিজের পদত্যাগের ইঙ্গিত দিয়ে ইমরান খান জানিয়ে দিলেন, বিরোধী আসনে বসতে কোনো আপত্তি নেই তার। অভিমানের পাশাপাশি ক্ষোভ উপড়ে দিতে দেখা গেল তাকে। বিরোধীদের পাশাপাশি দেশের নির্বাচন কমিশনকেও এক হাত নিয়েছে ইমরান খান। তার অভিযোগ, টাকার সাহায্যে ভোট কেনা বেচা হচ্ছে সংসদে, আর তাদেরই রক্ষা করছে কমিশন। ক্ষুব্ধ ইমরান খানকে বলতে শোনা যায়, আমাদের গণতন্ত্র নিয়ে এটা কি ধরনের রসিকতা হচ্ছে, এ কেমন গণতন্ত্র? বছর তিনেক আগে ক্ষমতায় আসার পর এই প্রথম কঠিন পরীক্ষার মুখে পড়তে হয়েছে ইমরান খানকে। সম্প্রতি সংসদে উচ্চকক্ষে হারতে হয়েছে পাকিস্তানের অর্থমন্ত্রীকে। এরপরই নিম্নকক্ষে আস্থা ভোটের মাধ্যমে নিজের শক্তি পরীক্ষা করতে চাইছেন ইমরান খান। হেরে গেলে গদি ছাড়তেও আপত্তি নেই তার। প্রসঙ্গত, অর্থমন্ত্রী আব্দুল হাফিজ শেখকে হারিয়ে দিয়েছে ইউসুফ রাজা গিলানি। আব্দুল শেখ যেখানে একশো চৌষট্টিটি ভোট পেয়েছে, সেখানে একশো উনসত্তরটি ভোট পেয়েছে গিলানি। সাতটি ভোট বাতিল হয়েছে। বিরোধীরা ইতোমধ্যেই উচ্চকক্ষে সংখ্যাগরিষ্ঠতা বজায় রাখতে পেরেছে। আপাতত তাদের লক্ষ্য চেয়ারম্যান ও ডেপুটি চেয়ারম্যান আসন। এই দুটি আসনে নির্বাচন হবে আগামী বারো মার্চ। গোপন ব্যালটে ভোট গ্রহণ হবে। তবে তার আগেই শনিবার হবে আস্থা ভোট। সেখানে হেরে গেলে গদি ছাড়তে হবে ইমরানকে। তার আগে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে আক্রমণাত্মক ও আবেগপ্রবণ মেজাজে দেখা গেল পাকিস্তানের প্রধানমন্ত্রীকে। জানালেন, তিনি হার মেনে নেবেন, সরকারের পতন হলেও দুঃখিত হবেন না, কিন্তু বিরোধীদের মতো অর্থ ছড়িয়ে গণতন্ত্রকে অপমান করতে পারবেন না।
নিজেদের প্রতিরক্ষা বাজেট বাড়াচ্ছে চীন। এশিয়ার পরাশক্তি চীনের প্রতিরক্ষা বাজেট এবার ছয় দশমিক আট শতাংশ বাড়ানো হচ্ছে। এমনকি দেশের সমষ্টি অভ্যন্তরীণ উপাদানের জিডিপি লক্ষ্যমাত্রা ছয়ের বেশি নির্ধারণ করা হয়েছে। শুক্রবার বেইজিংয়ের পার্লামেন্টে বার্ষিক অধিবেশন শুরু হয়েছে। দেশটির অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়, এবার সামরিক বাজেট বাড়িয়ে দুশো দশ বিলিয়ন ডলার করা হচ্ছে। বিশ্লেষকদের মতে, করোনা ভাইরাস মহামারী পরিস্থিতি কাটিয়ে শুরুতে উঠতে শুরু করে দেশটি। এবার তারই আভাস মিলল প্রবৃদ্ধি পাশাপাশি কর্মসংস্থান বৃদ্ধির ঘোষণার মধ্য দিয়ে। প্রাণঘাতী করোনার কারণে গত বছর চীনের জিডিপি প্রবৃদ্ধি হয়েছে দুই দশমিক তিন শতাংশ। উল্লেখ্য, দেশটির অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়ানোর অংশ হিসেবে এবার সম্ভাব্য বাজেট ঘাটতি তিন দশমিক দুই শতাংশ নির্মাণ করা হয়েছে। সূত্র ইয়ান নিউজ। ইরানের সেনাবাহিনীতে যুক্ত হচ্ছে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্রবাহী ড্রোন। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সেনাবাহিনী বিমান ইউনিটে যুক্ত হচ্ছে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্রবাহী ড্রোন। ইউনিটটির commander brigadier general Aziz Nasirzadeh জানিয়েছেন, আমাদের বিমান বাহিনীতে খুব শীঘ্রই অত্যাধুনিক ড্রোন কামান বাইশ যুক্ত হবে। এই ড্রোনটি বোমা ও ক্ষেপণাস্ত্র সহ বিভিন্ন উপাদান বহনে সক্ষম। তিনি আরো বলেন, শক্তিশালী ড্রোনটি আর একটি বৈশিষ্ট্য হলো এটি দীর্ঘ সময় ধরে উড়তে পারে। এটি একটানা প্রায় চব্বিশ ঘন্টা উড়তে সক্ষম। প্রয়োজনে ওড়ার সময়টা আরো বাড়ানো যাবে। ইরানের বিমান বাহিনীর এই কমান্ডার বলেছিলেন, অনেক দূরে গিয়ে শত্রুর অবস্থান শনাক্তকরণ, ছবি উত্তোলন ও বোমাবর্ষণ সহ নানান তৎপরতা চালাতে পারে এই ড্রোন। এর ফলে এই ড্রোন ইরানের বিমান বাহিনীর সক্ষমতা বহুগুণ বাড়িয়ে দেবে। ব্রিগেডিয়ার জেনারেল নাসির জাদে বলেন, যুক্তরাষ্ট্র ও ইহুদিবাদী গণমাধ্যম বলেছে ইরানের এ ধরনের ড্রোন তৈরির সামর্থ্য নেই, কিন্তু এর আগেও প্রমাণিত হয়েছে আমরা যা বলি তা অবশ্যই করি। এর আগে যখন আমরা কামান বারো মডেলের ড্রোন কথা ঘোষণা করি তখনও অনেকেই তা বিশ্বাস করেনি, কিন্তু বিভিন্ন মহড়ায় ওই ড্রোন কার্যকারিতা সবাই লক্ষ্য করেছে। নতুন ড্রোন কামান বাইশ এর ক্ষেপণাস্ত্র ক্ষেত্রেও একই ঘটনা ঘটবে। মিয়ানমারে জান্তাদের বিরুদ্ধে এবার কূটনৈতিকদের বিদ্রোহ। জাতিসংঘে মিয়ানমারের নেতৃত্বে নিয়ে সামরিক জান্তা পরাজিত হয়েছে। গত এক মাসের সহিংস বিক্ষোভ দমনের পর যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘ মিয়ানমারের সেনা সরকারের ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়, নিউ ইয়র্কে জাতিসংঘের হয়ে মিয়ানমারের প্রতিনিধিত্ব করবে সেটা নিয়ে মিয়ানমার সামরিক জান্তার প্রচেষ্টা ব্যর্থ হয়ে গেছে। সেনা অভ্যুত্থানের বিরুদ্ধে জাতিসংঘে বক্তব্য দেওয়ার জান্তা সরকার শনিবার মিয়ানমারের রাষ্ট্রদূত কিয়াও মোয়ে তুনকে বরখাস্ত করে। যদিও জাতিসংঘ বলছে কিয়াও মো তুন তার পদে বহাল রয়েছে। এর আগে জাতিসংঘ নিযুক্ত মিয়ানমারের রাষ্ট্রদূত কিয়ান মোয়েতুন এক বক্তৃতায় অভ্যুত্থানকারীদের থামাতে জাতিসংঘকে ব্যবস্থা নিতে অনুরোধ জানান। এর আবেগময় বক্তৃতায় কিয়ান বলেন, গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার আগ পর্যন্ত সেনাবাহিনীকে সহযোগিতা করা উচিত নয়। এদিকে মিয়ানমারের ওয়াশিংটন দূতাবাসের জান্তা সরকারকে প্রতিনিধিত্ব করছে কিনা সেটা স্পষ্ট নয়। এর আগে এই দূতাবাস থেকে বিক্ষোভকারীদের মৃত্যুর প্রতিবাদ জানিয়ে বিবৃতি দেওয়া হয়। গুরুত্বপূর্ণ সেই বিবৃতিতে সেনা কর্তৃপক্ষকে তারা সর্বোচ্চ বিপরীত বিরত থাকার আহ্বান জানিয়েছে। ওয়াশিংটনে মিয়ানমারের দূতাবাসের অন্তত একজন কূটনৈতিক পদত্যাগ করেছেন এবং তিনজন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে জানান তারা নাগরিক আন্দোলনে অংশ নেবেন। মিয়ানমারে বিক্ষোভকারীরা বিদেশে কূটনৈতিকদের তাদের প্রতি সমর্থনকে উৎসাহ হিসেবে নিচ্ছেন। এ প্রসঙ্গে ইইউ জে ইয়ান নামে একজন বিক্ষোভকারী বলেন, যারা রাস্তায় বিক্ষোভ করছে বিদেশে কূটনৈতিকদের আন্দোলন সমর্থন তাদেরকে উৎসাহ দিচ্ছে। অন্যদিকে মিয়ানমারের জাতিসংঘের তদন্ত কর্মকর্তা থমাস অ্যান্ড্রু শুক্রবার নিরাপত্তা পরিষদকে মিয়ানমারের পরিস্থিতি নিয়ে আলোচনায় বসার জন্য আহ্বান জানিয়েছেন। এই সভায় বিশ্বব্যাপী মিয়ানমারের উপর অস্ত্র নিষেধাজ্ঞা এবং অর্থনৈতিক নিষেধাজ্ঞার বিষয়ে আলোচনা করা হবে। এর আগে এক প্রতিবেদনে জাতিসংঘের এই তদন্ত কর্মকর্তা যুক্তরাষ্ট্রের প্রতি সামরিক সরকারের অধীনে থাকা মিয়ানমারের তেল গ্যাস এন্টারপ্রাইজের প্রতি নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানান। এদিকে বিদেশি কূটনৈতিক নিয়ে বিশ্বস্তর লড়াইয়ের মধ্যে শুক্রবার মিয়ানমারের সাধারণ জনতা সামরিক অভ্যুত্থানের বিরুদ্ধে বিক্ষোভ করছে। রয়টার্সের খবরে বলা হয়, মিয়ানমারে দ্বিতীয় বৃহত্তম শহর মান্দালয়ে বিরাট সংখ্যক জনতা শান্তিপূর্ণ মিছিল করছে। মিছিলে তারা পাথরের যুগ শেষ হয়েছে, তোমাদের হুমকিতে আমরা ভয় পাই না স্লোগান দেয়। তাৎক্ষণিকভাবে পুলিশ শুক্রবার বিক্ষোভকারীদের থামায়নি। তবে মিয়ানমারের প্রধান শহর ইয়াঙ্গুনে পুলিশ সাদা পোশাকে শতাধিক ডাক্তারের বিক্ষোভ ছত্রভঙ্গ করতে রাবার বুলেট, স্টান গ্রেনেড ছোড়ে। এছাড়া ইয়াঙ্গুনের পাথেইন শহরেও বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এর আগে বৃহস্পতিবার পুলিশ র্যালি বন্ধ করতে কয়েকটি শহরে টিয়ার গ্যাস ও গুলি ছোড়ে, কিন্তু তারা আগের দিন বুধবার বিক্ষোভকারীদের জন্য একটি রক্তক্ষয়ী দিন ছিল। জাতিসংঘের তথ্য অনুসারে এদিন পুলিশের গুলিতে আটত্রিশ বিক্ষোভকারী নিহত হন। জাতিসংঘের মানবাধিকার কমিশন এই ঘটনাকে শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের উপর জঘন্য হামলা হিসেবে উল্লেখ করে নিরাপত্তা বাহিনীকে বিরত থাকার আহ্বান জানান। তিনি জানান, গত পহেলা ফেব্রুয়ারি সামরিক অভ্যুত্থানের পর মিয়ানমারে উনত্রিশ জন সাংবাদিক সহ মোট সতেরোশো ব্যক্তিকে আটক করা হয়েছে। এ প্রসঙ্গে রয়টার্সের পক্ষ থেকে বক্তব্য নেওয়ার জন্য সেনা কর্মকর্তার পক্ষে একজন মুখপাত্রের সঙ্গে যোগাযোগ করা হলেও তারা সাড়া দেয়নি। ইরানের আকাশে আর্মেনিয়ার বিমান নিখোঁজের দাবি প্রত্যাখ্যান। ইরানের আকাশে আর্মেনিয়ার একটি বোয়িং সাতশো সাতত্রিশ বিমানের নিখোঁজ হয়ে যাওয়ার খবর প্রত্যাখ্যান করেছে দেশটির বিমান চলাচল সংস্থার মুখপাত্র মোহাম্মদ হাসান জিবাক্স। বৃহস্পতিবার বার্তা সংস্থা ফার্সকে তিনি বলেন, আর্মেনিয়ার একটি বোয়িং সাতশো সাতত্রিশ বিমান ইরানের আকাশ সীমা দিয়ে অতিক্রম করার সময় যান্ত্রিক গোলযোগের মুখে পড়ে। এ সময় বিমানটি পাইলট জরুরি অবতরণ করার আবেদন জানালে বিমানটিকে তেহরানের মেহেরাবাদ বিমানবন্দরে অবতরণ করতে দেওয়া হয়। জিবাক্স বলেন, আর্মেনিয়ার বিমান চলাচল কোম্পানির একটি টেকনিক্যাল গ্রুপ মেহরাবাদ বিমানবন্দরে বোয়িং বিমানটির ত্রুটি সারিয়ে তোলার চেষ্টা করছেন। ইরানের বিমান চলাচল সংস্থার মুখপাত্র আরও বলেন, বিমানটির যান্ত্রিক ত্রুটি দূর করা হওয়া মাত্রই এটিকে মেহরাবাদ বন্দরে ত্যাগ করার অনুমতি দেওয়া হবে। জিবাক্স বলেন, যান্ত্রিক ত্রুটির কারণে বিশ্বের যে কোনো বিমানবন্দরে জরুরি অবতরণ একটি স্বাভাবিক বিষয় বা ত্রুটি দূর করার সময় সাধারণভাবে এসব বিমান তার নির্ধারিত গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করে। আর্মেনিয়ার বিমানটি ক্রু ছাড়া অন্য কোনো যাত্রী ছিল না। বৃহস্পতিবার আর্মেনিয়ার কোনো কোনো গণমাধ্যম দাবি করেছিল তাদের দেশের একটি বোয়িং বিমান ইরানের আকাশসীমায় প্রবেশের পর নিখোঁজ হয়ে গেছে। আইইডি বিস্ফোরণে কেঁপে উঠল ভারতের Jharkhand. Improvised explosive device I E D বিস্ফোরণে কেঁপে উঠল ভারতের ঝাড়খণ্ড রাজ্যের পশ্চিম সিংভূম জেলা। বৃহস্পতিবার সকাল পৌনে নয়টা নাগাদ পশ্চিম সিংভূমের হিয়াহাতু গ্রামে হওয়া এই বিস্ফোরণে দুইজন নিরাপত্তা কর্মীর মৃত্যু হয়েছে, গুরুতর আহত তিনজন। সংবাদ মাধ্যম পিটিআইয়ের বরাতে জানা যায়, সিংভূম জেলার হেয়াহাতু গ্রামে স্থানীয় সময় সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে ঘটনা ঘটানো এই বোমার বিস্ফোরণের রাজ্যে পুলিশের বিশেষ শাখা ঝাড়খণ্ড জাগুয়ারের দুই সদস্য নিহত হয়েছে। বিস্ফোরণ আইইডি ব্যবহার করা হয়েছে বলে মনে করা হচ্ছে। সংবাদ সংস্থা এএনআইকে ঝাড়খণ্ড পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, নকশালদের রাখা আইইডি বিস্ফোরণে ঝাড়খণ্ডে জাগোরায় বাহিনীর দুজন মৃত্যু হয়েছে, আহত আরও তিনজন। বিস্ফোরণের পর এলাকায় ব্যাপক তল্লাশি শুরু হয়েছে। আহত জওয়ানদের মধ্যে একজন সিআরপিএফ জওয়ান রয়েছে বলে জানানো হয়েছে, বাকিরা জওয়ান জাগোরার বাহিনী। কর্মকর্তারা জানান, এই হামলায় ঝাড়খণ্ড জাগোরায় এবং সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের অপর দুই সদস্য আহত হয়েছে। এই যৌথ দলটি ওই এলাকায় অভিযান চালাচ্ছিল।